সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondal ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাব, এটি হচ্ছে আমন মৌসুমের সর্বোচ্চ উচ্চ ফলনশীল একটি ধান। এটি আমাদের শেরপুরে উদ্ভাবিত একটি ধান, সেন্টু পাইজাম ধান। এই ধানটি বর্তমান সময়ে আমন মৌসুমের সর্বোচ্চ উচ্চ ফলনশীল একটি ধান, যেটি প্রতি তেত্রিশ শতাংশে ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এবং এই সেন্টু পাইজাম ধানের ভাত খেতে আমরা আগে যে দেশি পাইজাম করতাম, এই দেশি পাইজামের ভাত যেরকম হয়তো, সেন্টু পাইজামের ধান ঠিক সেই রকমই। তবে এইখানে গুরুত্বপূর্ণ কিছু পার্থক্য রয়েছে। আগের আগের যে আমাদের দেশীয় পাইজাম যেটা ছিল, ওইটার সাথে এই সেন্টু পাইজামের বেশ কিছু পার্থক্য রয়েছে। যেমন এই ধানটি ফলন বেশি, যেটি প্রতি তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। যেখানে আগে আমাদের আগের দেশীয় পাইজাম হয়তো দশ থেকে বারো মণ, ওই ধানের চেয়ে এটি ডবলেরও ডবল ফলন বেশি। আর সবচেয়ে বড় কথা হলো এই সেন্টু পাইজাম ধানটি গাছ খাটো হয়, যার কারণে বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। আর ধানের গোড়ার শীষের যে গোড়া আছে, গোড়া থেকে আগা অবধি পর্যন্ত সবগুলাই পুষ্ট দানা থাকে, পরিপক্ক ধান হয়, কোনো চিটে হয় না। এবং এই ধানটি পাশকাঠি অত্যন্ত পাশকাঠি আসে, অর্থাৎ আপনি এক থেকে দুইটা করে চারা দিয়ে যদি রোপণ করেন, তাতে এক একটি গুছিতে তিরিশ থেকে পঁয়ত্রিশটি পর্যন্ত পাশকাঠি এসে যাবে। এত পরিমাণ পাশকাঠি এই সেন্টু পায়জামার ভিতরে আসে। এই ধানটির জীবনকাল হচ্ছে আমন মৌসুমে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন চারা সহ। আপনারা যারা নিচু জমিতে করতে চান তারা এই সেন্টু পায়জামটা করতে পারবেন। এই ধানটি বলন করা যায়, অর্থাৎ দুগুছি করা যায়। এই ধানটি আপনারা বলন করতে পারবেন এবং দুগুছি করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। এবং এই সেন্টু পাইজাম ধানটি এর ওজন বেশি, বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, ধানের রোগ বালাই কম, বিএলবি ধরে না, ব্লাস্ট ধরে না, পোকামাকড় আক্রমণ কম। অর্থাৎ এক কথাই শেষ, এই সেন্টু পাইজাম ধানটি আপনার একটি ধানের সর্বোচ্চ ফলন পেতে যতগুলো বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, এই সেন্টু ধানের ভিতরে সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। যারা আপনারা ভাবছেন যে আমনে কি ধান চাষাবাদ করবেন, তারা নিঃসন্দেহে সেন্টু পাইজাম ধান চাষাবাদ করতে পারেন। আমি আপনাদেরকে দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই এই সেন্টু পাইজাম ধান চাষাবাদ করতে বলবো। আমি আপনারা জানেন আমি আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, আপনারা সারা বাংলাদেশের মানুষ আমাকে ইনশাল্লাহ অন্তত পক্ষে কৃষক যারা আছেন বহুত কৃষক চিনেন। আমি রড মিনিকেট ধান বিক্রি করে, রড মিনিকেট ধানের বীজ বিক্রি করে সারা বাংলাদেশে ব্যাপক একটা সাড়া ফেলেছি। আমি চাচ্ছি যে আমনে ওইরকম একটি জাত নিয়ে সারা দেশে ব্যাপক একটি সাড়া ফেলি, এবং ওইরকম একটি জাত খুঁজতেছিলাম, ঠিক সেরকম জাত একটা পেয়ে গেছি, সেটি হচ্ছে সেন্টু পাইজাম ধান। আপনারা আমনে এই সেন্টু পাইজাম ধানটা নিঃসন্দেহে ব্যাপক আকারে চাষাবাদ করতে পারেন, বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন। আর এই ধানটি কেন আপনারা চাষাবাদ করবেন? এই ধানটি চাষাবাদ করবেন এই কারণেই, আপনি অন্য অন্য ধান যেখানে যে দামে বিক্রি করতে পারবেন, মানে যে বাজার মূল্য থাকবে, তার চেয়ে সেন্টু পাইজাম ধানটি আপনি প্রতি মনে দুই থেকে তিনশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। একদিকে এটি রোগবালাই কম, খরচ যাবে কম, ফলন বেশি এবং এর দামও বেশি। সেই দিক থেকে আপনারা বিবেচনা করলে বা চিন্তা ভাবনা করলে আপনি অন্য অন্য ধান চাষাবাদ করলে যে পরিমাণ ফলন পাবেন, তার চেয়ে সেন্টু পাইজাম ধান করলে বিঘা প্রতি তেত্রিশশো থেকে বিঘা প্রতি আট থেকে দশ হাজার টাকা বেশি লাভবান হতে পারবেন। মানে খরচ একই যাবে, আপনি অন্য ধানে এসে আট থেকে দশ হাজার টাকা বেশি লাভবান হতে পারছেন। তাই এই সেন্টু পাইজাম ধান যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়ি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight অথবা zero one eight three five five zero four eight five three. তাই যারা এই ধান, এই সেন্টু পাইজাম ধানে বীজ সংগ্রহ করতে চান, তারা আমার সাথে এই ফোনের যোগা ফোন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা কেউ আমার ঠিকানা আমার বাড়িতে এসে যদি নিয়ে যেতে চান নিতে পারবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।